পৌনে আড়াইটে তিনটে বেরোনোর কথা, 4:45টায় রানাঘাট থেকে আমরা গাড়ি ছাড়লাম ঘুজির বাড়ির থেকে, কেননা ম্যাম যদি দেখে ফেলে ও সিসিটিভিতে, ঠিক আছে, ওই জন্য ঘুজির বাড়ির থেকে গাড়ি ছাড়া হচ্ছে। টনি পিসানকে টেনে নিয়ে আসছে, মা আর মামা দেখছে। গাড়ির পেছনে এই যে বুনুর টেডি, এখানে কেক, ঘুজি বালিশ দেবে বালিশ, পুরো এই গাড়িটা পেছনটা ভর্তি। আমপা, মামার, গুজি, টনি সবাইকে ফিটিং করে দিল। শ্রদ্ধা শ্রদ্ধা। আর এই গাড়িতে আমরা বাকি সবাই, মামি, পিসান, মা, বাবা। মা দেখি মুখটা, এই তো হয়ে গেছে। বুনু চা টা নিয়ে এসেছে, ওই দেখো চা, কুকিজ, এগুলো সব অর্ডার দিয়ে বুনু নিয়ে এসছে। এই যে পিসান, আমপু সবাই খাচ্ছে। হ্যাঁ, আমার ফোন আসছে যথারীতি। দেখো কেমন করে চা এসছে, টনি ঢালছে সব। কিন্তু বুনু একদম বড় হয়ে গেছে। এই যে ম্যামের জন্মদিন করা হচ্ছে, পুরোটাই কিন্তু বুনুরই প্ল্যান, সব কিছু রয়েছে। ম্যামের বার্থডে সাজানো হয়েছে, দেখো। এদিকে এদিকে এইখানটায় দেখো। দেখো দাঁড়াও, আসো আসো আসো, এই বুনুর বাচ্চা, আসো আসো আসো। একদম।
আরে ঠিক আছে, এই দুজনের 10টা রুটি দিয়ে দে।
করেছে বাবা, এটাই দরকার খুব।
আর
পারছে না। তুমি কিন্তু এইটা খুলবে না।
গুজির তরফ থেকে
আমি নিজে হাতে বানিয়েছি এইটা। হ্যাঁ, নিজে হাতে বানিয়েছি, নিজে হাতে বানিয়েছি।
কেন আমারটাও তো গুজি নিজে হাতে বানিয়ে দিয়েছিল।
এটা এটা ডবল হয়ে গেল। আমি করে দিতাম, তুমি যদি বকো ওই জন্য করতে পারি না। ঠিক আছে, ঠিক আছে।
আরে উঠে দাঁড়াতে হবে না, ছবি ভালো আছে।
এমনি হবে, এমনি হবে, এমনি হবে, এমনি হবে।
টনি সামনে দাঁড়াও পুরো মাঠ, যাতে মা না আসতে পারে। হ্যাঁ
ফটো খিচ, ফটো খিচ।
এই পায়েস মামা আসতে বলে অপেক্ষা করছিলাম।
হ্যাঁ এবার তোকে নিয়ে আসবে।
এ মা, সব হয়ে গেল।
মানে পিঠাটা না আরে তাও পিঠা।
আমি তো ওই জন্যই বললাম যে
তুই অর্ডার দিচ্ছে ভাই, বুনু মামা খাবার নিয়ে এসে বুনু অর্ডার দিচ্ছে ভাই, বুঝলি?
এই ছোট
গুজি একটু আয়, একটু সরাই। হ্যাঁ জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও।
আশা বলবি না, কত মাথায় বুদ্ধি
রাত্রির 1:30, এখন এইবার কেক কাটা হবে।
যদি আবার যাও মনে রাখবে রেবা
নিভেই গেল।
বৌদি ধরিয়ে দিচ্ছে মোমবাতিগুলো তাড়াতাড়ি করে।
শিবপুত্রী রেবা, তারপরে তুমি মা নর্মদা বলো, শিবকন্যা রেবা, রেবা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওদিকে ধরা কোনো ঠিক কর না।
দর্শন করাও পুণ্য। নর্মদা রোজ দর্শন করো,
ধরাচ্ছে ওরা, ইয়ে আসল জিনিসগুলোই তো দেখানো হয়নি।
রোজ দর্শন করো,
হ্যাঁ, গঙ্গা জলে নেই, ওই
দেখো ও
রোজ দর্শন করো।
সবাই বসে আছে।
গঙ্গা নর্মদায় গিয়ে পাপ মোচন করে, কালো গরু হয়ে যায়।
খুব পবিত্র নদী নর্মদা।
হ্যাঁ, গঙ্গা গিয়ে নর্মদা চান করে আসে।
হ্যাঁ,
গঙ্গাধর মহাকাল শিবলিঙ্গ না জেনে আর না জেনে আনবা না, রোজ সংসারে
হ্যাঁ তাকাও ম্যাম, তাকাও, চলো আসো, চলো আসো ম্যাম।
আমার সাথে হ্যাঁ, তুই বোবা বলো।
নে নে নে।
এবার তনি।
दो दिलों की ये प्रेम कहानी ले आए देखो कहाँ, इन लकीरों में मिलना अपना था जन्मों पहले लिखा। हमारे मिलन को है तरसे जो नैना, इन्हें आज ना रोकना। जुदा अब ना होंगे करो हमसे वादा, मेरा साथ ना छोड़ना। तुम्हें आज पाएंगे या मर ही जाएंगे, ये ख्वाब ना तोड़ना। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरी चाहते तो फिजा में बहेंगी, जिंदा रहेगी होके फना। আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। तेरी सदाएं आती है, सजदे में सर झुकाऊं मैं, तेरी दुआएं आती है। मेरी जिंदगी क्या है, तेरी ही तो अमानत है। चाह कर भी ना बुझेगी अब जन्मों की जो चाहत है। ओ पिया मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन। আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।